স্বাগত জানাচ্ছি TBN twenty four এর বিশেষ আয়োজন TBN স্পেশালে। আজকে আমার সাথে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের বিকেএমইএ এর নতুন নির্বাচিত সভাপতি মোহাম্মদ হাতেম। মোহাম্মদ হাতেম, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে। প্রথমেই আপনাকে কংগ্রাচুলেশন, আপনি নতুন ভাবে দায়িত্ব পেয়েছেন। আমরা আলোচনা শুরু করব, বাংলাদেশের পোশাক খাত সম্পর্কে জানবো, কি অবস্থা, সামনে কি ধরনের চ্যালেঞ্জ রয়েছে, সংকটের কথা জানবো, সম্ভাবনার কথা জানবো। তবে তার আগে যে বিষয়টি দিয়ে আমি শুরু করতে চাই, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, আমরা সংস্কারের কথা বলছি, আমরা বিভিন্ন খাতে সংস্কারের কথা বলছি, বিভিন্ন খাতে সংস্কারের প্রয়োজনীয়তা আমরা দেখছি। আপনি নতুন দায়িত্ব পেয়েছেন, আপনার কাছ থেকে জানবো এই খাতে দায়িত্ব পাবার পরে আপনার পর্যবেক্ষণ আসলে কি বলছে, কোন কোন জায়গাগুলোতে সংস্কার প্রয়োজন?
অনেক অনেক ধন্যবাদ। এবং TBN নিউজের news টোয়েন্টি ফোর এর যে দর্শক কলাকুশলী সবাইকে বাংলাদেশের পোশাক শিল্পে পরিবারের পক্ষ থেকে, স্পেশালি বিকেএমই এবং বিজিএমইর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম হুম
দেখেন, সম্প্রতি যে বাংলাদেশের ছাত্র জনতার যে আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই আন্দোলনের ফলে যে বিজয় অর্জিত হয়েছে, নতুন একটা বাংলাদেশের স্বপ্ন কিন্তু সবাই দেখছেন।
হুম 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 হুম
এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা সবাই জানি যে তিনি সারা বিশ্বে সমানভাবে সমাদৃত একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব।
হুম
new york এ জাতিসংঘ অধিবেশনের সাইডলাইন যে মিটিংয়ে জো বাইডেনের সাথে যে মিটিং হলো, সেখানে আরো অনেকগুলি অনেকজন রাষ্ট্রপ্রধানের সাথে ওনার মিটিং হলো এবং প্রত্যেকে তাকে অত্যন্ত সম্মানের সাথে সমাদৃত করেছে, সম্মানিত করেছেন। এবং বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধানের সাথে সাইডলাইনে বিগত দিনে আমরা, আমার অন্তত জানা মতে, আমেরিকার রাষ্ট্রপ্রধানের সাথে কোনো মিটিং কিন্তু দেখিনি।
হুম হুম
এবং সেখানে ওনাকে যেভাবে বরণ করে নেওয়া হয়েছে কালকে দেখলাম, এটা আমাদের কাছে বাঙালি জাতি হিসেবে, বাংলাদেশি হিসাবে আমরা খুব গর্ববোধ করছি। এবং তার নেতৃত্বেই আমরা একটা আশার আলো দেখছি। ইউরোপিয়ান ইউনিয়ন বলেন বা আমেরিকা বলেন, সারা বিশ্বে আমাদের এই ডক্টর ইউনূস কিন্তু অত্যন্ত জনপ্রিয় এবং ফলে সারা বিশ্বে আমাদের রপ্তানি খাত নিয়ে আমরা খুব আশাবাদী যে রপ্তানি খাতের কিছু একটা নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। আমেরিকা যেভাবে ঘোষণা দিয়ে বলেছে যে আমেরিকা বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের উন্নয়নের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে সর্বতোভাবে সহযোগিতা করবে, থাকবে, পাশে থাকবে, এটাই আসলে আমাদের জন্য একটা আশার আলো। এবং আমরা যেটা মনে করি, বাংলাদেশের পোশাক শিল্প বিশ্বে আপনারা জানেন যে বিশ্বের রপ্তানিতে সারা বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে, আমেরিকার বাজারে তৃতীয় স্থানে রয়েছে। তো সেইটা আমরা সারা বিশ্বের রপ্তানি বাজারে বাংলাদেশ প্রথম স্থানে যাওয়ার মতো একটা সুযোগ কিন্তু তৈরি হয়েছে অনেক আগেই।
হুম হুম
কারণ বাংলাদেশের পোশাক শিল্প খাত সারা বিশ্বের মধ্যে আপনি আপনি যদি দেখেন কমপ্লায়েন্সের দিক থেকে, সেফটি, যে কোনো সেফটি ইস্যুর দিক দিক থেকে, bangladesh কিন্তু বিশ্বের সর্বোচ্চ স্ট্যান্ডার্ড মেনটেন করে, যেটা যেটার ধারে কাছেও বিশ্বের অন্য কোনো পোশাক রপ্তানিকারী দেশ কিন্তু নাই। যেমন ধরেন ইউএসজিবিসি, ইউনাইটেড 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 স্টেটসের গ্রিন বিল্ডিং কাউন্সিলের যে সার্টিফাইড গ্রিন ফ্যাক্টরি, বাংলাদেশে এই মুহূর্তে আছে সাতাইশটা। সারা বিশ্বের গ্রিন ফ্যাক্টরি যদি একসাথে করা হয়, অল আদার্স ওয়ার্ল্ড, সেখানে অর্ধেকেরও কাছাকাছিও নাই কিন্তু, যেটা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং সেখানে প্লাটিনাম লিড সার্টিফাইড প্রায় একশোটা। তার মানে মানে আমরা খুব প্রাউডলি বলি যে Bangladesh only the safest sourcing country for the apparel industry in the world market.
হুম হুম
এবং এইটা বিগত দিনে বাংলাদেশের এন্টারপ্রেনিয়ররা এটা কিন্তু অর্জন করেছে।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
এই অর্জনটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এবং আমেরিকা যদি আমেরিকার জিএসপি সুবিধা যদি দেওয়া হয় বাংলাদেশের পোশাক শিল্পে, অথবা যে কোনো প্রেফারেন্সিয়াল এগ্রিমেন্টের আওতায় যদি সেখানে আমাদের ডিউটি ফ্রি অ্যাক্সেস নেওয়া যায়, সেখানেও কিন্তু আমাদের একটা অগ্রগতি বিশালভাবে আসবে বলে আমরা মনে করি। এবং আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ বাংলাদেশের যে এলডিসি থেকে গ্রাজুয়েশনের যে লক্ষ্যমাত্রা ছিল, এটা আসলে বাংলাদেশের সেই অবস্থানটা কিন্তু নেই।
হুম
আমরা আমরা অনেকদিন, আমি অনেক আগে গত সরকার থাকতে আমি বলেছি বাংলাদেশ এখন এলডিসি গ্রাজুয়েশন যাওয়ার কোনো অবস্থা নেই। এই কথা আমি তখন বলেছিলাম যে এলডিসি গ্রাজুয়েট হলাম আমরা, ভাত খেতে ভাত পাইলাম না, তাইলে এই গ্রাজুয়েশন দিয়ে আমাদের কোনো লাভ নেই। তো নতুন সরকার আর দায়িত্ব নেওয়ার পরপরই আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি, দেখা করেছি, এবং সেখানে প্রথম দাবিটাই ছিল আমাদের ছাব্বিশ সালের এলডিসি গ্রাজুয়েশনটাকে আপাতত স্থগিত করা হোক।
হুম হুম
কারণ বিগত সরকারের সময় আপনারা যদি দেখে থাকেন নানা রকমের যে তথ্য উপাত্ত, মানে সেই তথ্য উপাত্তে অনেক ভুল ছিল, এবং সেই ভুল তথ্য উপাত্তের উপর ভিত্তি করে যে এলডিসি গ্রাজুয়েশনের যে লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছিল, এটা আসলে ছিল একেবারেই রং একটা লক্ষ্যমাত্রা ছিল, যেটা আমরা আমরা আগের সরকার, আমি অন্তত আগের সরকার আমল থেকে বলে আসছি বাংলাদেশের এলডিসি গ্রাজুয়েশনে যাওয়ার মতো অবস্থান নেই। হ্যাঁ, যখন শুরু করেছিল দুই হাজার উনিশ উনিশ সালের দিকে এলডিসি গ্রাজুয়েশন নিয়ে আলোচনা যখন শুরু হয়েছিল, তখন অবস্থানটা আরো অনেক স্ট্রং ছিল অর্থনৈতিক কন্ডিশন, কিন্তু গত গত তিন বছরে অর্থনৈতিক অবস্থান এমন এক পর্যায়ে গিয়ে গিয়েছে, বিশেষ করে ব্যাংক খাতের যেভাবে লুটপাট হয়েছে, এই লুটপাটের ফলে, এবং সেই লুটপাট করে সেই টাকা দেশে নাই, বিদেশে পাচার হয়েছে, ফলে সেখানে একটা বড় ধরনের ক্ষত তৈরি হয়েছে।
হুম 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 হুম
টোটাল বাংলাদেশের ইকোনমিতে একটা বড় ধরনের ক্ষত তৈরি হয়েছে, রপ্তানি খাতে একটা বড় ধরনের সংকট তৈরি হয়েছে।
হুম
এবং আপনারা দেখেছেন যে গত বছর রপ্তানি কিন্তু ডিক্লাইন করেছে আগের বছরের তুলনায়, এবং অথচ গত সরকারের আমলে কিন্তু প্রতি মাসে রপ্তানির গ্রোথ এমনভাবে দেখানো হচ্ছিল যেটা অবশ্যই অন্তত আমাদের কাছে, আমরা যারা প্র্যাকটিক্যাল ফিল্ডে আমরা নিজেরা কাজ করি, আমরা নিজেরা রপ্তানিতে সক্রিয় ছিলাম, আমরা সে তখন আমরা পরিষ্কারই বলেছিলাম। আমি দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে যখন রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি যখন রপ্তানির ফিগার দিল, ওই ওই এ যাবৎকালে বাংলাদেশের সর্বোচ্চ রপ্তানি এক মাসে five point zero nine zero nine billion dollar, তখনই আমি বলেছিলাম সেদিন যে এই রপ্তানি আমরা করি নাই, কারা করেছে জানি না, এই আমাদের সাথে হিসাবে মিলে না। তো সেটা নিয়ে সরকার তখন খুব নাখোশ হয়েছিল, কেন আমি সরকারের একটা এই রপ্তানির ফিগারকে চ্যালেঞ্জ করছি। তো বাট আলটিমেটলি গত মাস দুই তিন মাস আগে কিন্তু আপনারা দেখেছেন বা অবশেষে বাংলাদেশ ব্যাংকই বের করেছে যে রপ্তানির যে ফিগার ইপিবি দিয়েছিল এটা সঠিক নয়, এবং আমরা যেটা বারবার বলেছি এটাই সঠিক।
হুম হুম
তো আলটিমেটলি এই পর্যায়ে আমরা এখন যে বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের রপ্তানি খাতের পরিস্থিতিটা খুব বেশি ভালো না, কারণ ব্যাংকের সাথে নানা রকম এমনিতেই আন্তর্জাতিক বাজারে রপ্তানি আদেশ কম। আপনারা যদি মানে যদি আপনারা দেখেন যে একদিকে বাংলাদেশ বলছে যে রপ্তানি গ্রোথ হচ্ছে, আবার আমার এক্সপোর্ট ডেস্টিনেশন কান্ট্রিগুলি বলছে সেই দেশে রপ্তানি ডিক্লাইন করেছে।
হুম হুম
যেমন আমেরিকা বলেছে যে তার দেশে বাংলাদেশের যে রপ্তানি সেটা ডিক্লাইন করেছে নাইনটিন পয়েন্ট উনিশ উনিশ পার্সেন্ট পর্যন্ত। ইউরোপিয়ান ইউনিয়ন বলছে তাদের দেশে আমাদের রপ্তানি ডিক্লাইন করেছে seventeen point six eight percent.
এই ডিক্লাইনগুলোর কারণ কি?
আমি বলছি তো সেটা আবার ইউকে বলেছে তাদের দেশে তেইশ পার্সেন্ট আমার রপ্তানি ডিক্লাইন করেছে।
জি। হুম হুম
তো এই অথচ বাংলাদেশ বলছে আমাদের রপ্তানি গ্রোথ হচ্ছে।
হুম হুম
তো তখনই আইএমএফ সহ যখন এটাকে প্রেশার করলো যে এই রপ্তানির ফিগার ঠিক করা হোক, তখনই বাংলাদেশ ব্যাংক গিয়ে আবার এটাকে নাড়াচাড়া দিয়ে সঠিক রপ্তানির তথ্যটা আনলো। এখন ডিক্লাইন কেন হলো? এটা হওয়ার প্রথম কারণ হচ্ছে যে কোভিড এবং কোভিড উত্তর যে বিশ্বের অর্থনীতি, সেখানে একটা বড় ধরনের চাপ তৈরি হয়েছিল। প্রত্যেকটা দেশে অর্থনৈতিক চাপের কারণে সেল কমে যাওয়াতে রপ্তানি আদেশ মানে কম যাচ্ছিল। ফলে মানে আমরা কিন্তু কন্টিনিউয়াস বলছিলাম যে আমরা আমাদের আগের তুলনায় অন্তত থার্টি টু ফর্টি পার্সেন্ট রপ্তানি আদেশ কম পাচ্ছি এবং thirty to forty percent less ক্যাপাসিটিতে আমরা ফ্যাক্টরি রান করতেছি।
হুম হুম
তো যার কারণে এটা হলো প্রথম কারণ। দ্বিতীয়ত কারণ হচ্ছে বাংলাদেশে আমাদের আভ্যন্তরীণ কিছু সংকট দীর্ঘদিন যাবতে আমরা আমাদেরকে ফেস করতে হচ্ছিল, সেটা হচ্ছে গ্যাস এবং বিদ্যুতের একটা চরম সংকট চলছিল। এবং দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসে যখন আমাদের গ্যাসের পার ইউনিট চার্জ বারো টাকা থেকে তিরিশ টাকা করা হলো, তখন কিন্তু আমরা এটা প্রতিবাদ করেছিলাম। তারপরেও সরকার আমাদেরকে বলেছিল যে আমাদের আনইন্টারাপ্টেড কন্টিনিউয়াস গ্যাস আমাদেরকে দিবে, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হচ্ছে এরপর থেকে গ্যাসের সংকটটা আরো প্রকট আকার ধারণ করেছে।
হুম
তো আমাদের শিল্পের প্রধান উপকরণ হচ্ছে গ্যাস। তো সেটা যখন সংকটটা তৈরি হলো তখন আমার উৎপাদনও কিন্তু কমে গেল, উৎপাদন ব্যাহত হলো। বিশেষ করে নিটওয়্যার সেক্টর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো, কারণ আমাদের backward linkage industry, spinning mill, আমাদের নিটিং, আমাদের ডাইং, এই সবগুলি কিন্তু মূলত গ্যাস নির্ভর।
হুম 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 হুম
ফলে গ্যাসের সংকট যখন বাড়লো, উৎপাদন কমলো এবং এক্সিস্টিং যে রপ্তানি আদেশ আমরা পাচ্ছিলাম সেটাও আমরা টাইমলি এক্সপোর্ট করতে পারছিলাম না, শিপমেন্ট ডেট আমরা ফেল করছিলাম। ফলে বায়ারদের মধ্যে একটা অনাস্থা তৈরি হয়েছিল। সেই অনাস্থার কারণেই আলটিমেটলি আমাদের রপ্তানিটা কমতে ছিল। এবং সর্বশেষ যেটা আপনি যদি দেখেন, এই গত সরকারের শেষ সময়টায় এসে ইন্টারনেট বন্ধ, সারা বিশ্বের সাথে আমাদের যোগাযোগ বন্ধ, আমরা একটা অন্ধকারের মধ্যে ছিলাম, কোনো বায়ারের সাথে যোগাযোগ করতে পারছিলাম না।
হুম হুম
তারপরে আমার উৎপাদন ব্যাহত হচ্ছিল, রপ্তানি আদেশ আমি যে শিপমেন্ট ডেট আমি ফেল করতেছিলাম, কারণ আমার যোগাযোগ বন্ধ, কারফিউ, নানা রকমের সংকটের মধ্য দিয়ে আমরা তখন যাচ্ছিলাম, ফ্যাক্টরি বন্ধ। তো আপনাদের যদি দেখে থাকেন, গত সরকারের শেষ সময় গত একুশে একুশে জুলাই আগের প্রধানমন্ত্রী একটা বিজনেস কমিউনিটিকে ডাকলেন, সেখানে অনেকেই বক্তব্য রেখেছে এবং আমিও সেখানে বক্তব্য রেখেছিলাম বিকেএমইর এক্সিকিউটিভ প্রেসিডেন্ট হিসেবে। তখন সেখানে আমি ওনাকে পরিষ্কার বলেছিলাম যে আমাদের ফ্যাক্টরি খুলে দেন, আমাদের যোগাযোগটা যোগাযোগ করার সুযোগ করে দেন, ইন্টারনেট চালু করে দেন, আদারওয়াইজ আমাদের অর্থনীতি পঙ্গুত্ব বরণ করবে, অর্থনীতি সংকটে পড়বে।
হুম হুম
তো আলটিমেটলি সেখানে একটা সংকট গেল। পরবর্তীতে এই সরকার পরিবর্তন হওয়ার পরে সেখানেও কিছুদিন আমাদের একটা সমস্যা গেল,
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
Factory বন্ধ গেল, আমরা এরপরে খুললাম। তারপরে এসে আবার বন্যা বন্যার উপদ্রবের কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, তখন আবার একটা ক্ষতিগ্রস্ত হলাম। এরপরে এই গত কয়েকদিন যাবত একটা শ্রমিক অসন্তোষ আপনারা বাংলাদেশে দেখেছেন, নতুন সরকার আসার পরে সেটা আবার নতুন মাত্রা যোগ করেছে। তো সবকিছু মিলেই কিন্তু রপ্তানি খাত খুব ভালো অবস্থানে নেই, এটা খুব খারাপ অবস্থায় আছে। অনেকই অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছে, অনেক ফ্যাক্টরি বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। তো এখন আশার আলো একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যদি নতুন কোনো দিগন্ত উন্মোচিত হয় রপ্তানির জন্য, সেখানে যদি আমরা রপ্তানি আদেশ আমাদের বাড়বে, এই প্রত্যাশা, এই আশা নিয়ে কিন্তু আমরা এখনো চলার চেষ্টা করছি।
শ্রমিকদের যেসব দাবি দাওয়া কিংবা শ্রমিকদের যেসব অধিকার, তারা দীর্ঘদিন ধরে যে কথাগুলো বলে আসছে, বারবার বলে আসছে, মাঠে বলে আসছে, অফিসে বলে আসছে, সেগুলো আসলে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না কেন?
দেখেন, শ্রমিকদের যে দাবি দেওয়া, শ্রমিকদের দাবি দেওয়া থাকতেই পারে, এটা না থাকার কোনো কারণ নেই, দাবি দেওয়া থাকবে।
হুম হুম
কিন্তু সেই দাবি দেওয়াটা যদি আপনারা যদি লক্ষ্য করেন যে এই শ্রমিক অসন্তোষটা যখন শুরু করানো হলো, এটা কিন্তু কোনো ফ্যাক্টরির শ্রমিক কিন্তু সেখানে এই আন্দোলনে ছিল না এবং তাদের কোনো দাবি দেওয়াও তখন ছিল না।
হুম
বেকার যুব সংঘ এবং কিছু সংখ্যক বহিরাগত লোক প্রথমে বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে আক্রমণ করলো, শ্রমিক নামায় আনার চেষ্টা করলো, ঢিলাঢিলি করলো, আগুন লাগাই দিল ইত্যাদি যখন শুরু হলো, তখন কোনো কোনো ফ্যাক্টরি থেকে শ্রমিক বের হয়ে তাদের সাথে আবার কিছু যোগ দিল, আর ম্যাক্সিমাম শ্রমিকরাই কিন্তু যোগ দেয়নি সেখানে।
হুম হুম হুম
তো যখন এটা চলতেছিল তখন কিন্তু আর্মি আইন বা দেশে আইন কোনো আইন শৃঙ্খলা ছিল না, তখন পুলিশ কোনো ইয়েতে ছিল না, কোনো পুলিশই ছিল না তখন, থানাগুলির মধ্যে কোনো পুলিশ ছিল না।
হুম হুম
তো ফলে বাধ্য হয়ে তখন আর্মিদেরকে মাঠে নামতে হয়, কিন্তু আর্মিরাও নেমে শুরুতে মানে এই বিষয়টাকে ঠিক কন্ট্রোল করতে পারছিলেন না, যার ফলে তখন একটা জিনিস মানে সমস্যা চলতেছিল। একটা পর্যায়ে এসে আর্মিরা মোটামুটি ওই জায়গাটা কন্ট্রোল করলেন এবং তখন কিছু শ্রমিককে বিভিন্ন ফ্যাক্টরিতে নামায় দেওয়া হলো, সেখানে কিছু দাবি দেওয়া। বা একটা বিষয় যদি আপনারা লক্ষ্য করেন যে যখন তারা ফ্যাক্টরিতে কাজ বন্ধ করে দিল, কাজ বন্ধ করে দিয়ে বসে থাকলো অথবা রাস্তায় নেমে গেল, দাবি কি সেটা কিন্তু কেউ জানে না। ইভেন আমরা আমরা যারা ফ্যাক্টরির মালিক আমরা জানি না তাদের দাবিটা কি। জিজ্ঞেস করি যে তোমাদের দাবি কি, কি কেন তোমরা রাস্তা নামবা, তারাও জানে না।
হুম হুম
মানে তাদেরকে নামতে বলা হয়েছে, তারা নামছে।
হুম হুম
তাহলে নামতে বলা হলো কে, সেটাও কিন্তু খুঁজে বের করেছে সরকার। এবং সেখানে যে হ্যাঁ সেখানে একটা গোষ্ঠী কাজ করছে, বাংলাদেশের এই সেক্টরটাকে যদি অসন্তোষ তৈরি করে রাখা যায়, এই সরকার একদিকে বেকায়দা পড়বে, অন্যদিকে বাংলাদেশের রপ্তানি খাত মানে বন্ধ হবে।
অর্থাৎ এর পেছনে সিন্ডিকেট কাজ করছে আপনি বলছেন। হুম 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 হুম
এতে বাংলাদেশের যে বায়ার ব্র্যান্ড এবং বায়াররা বাংলাদেশের রপ্তানি আদেশ দেয়, তারা যখন দেখবে যে এরকম অসন্তোষ চলছে, একটা অনিশ্চয়তার মধ্যে, তখন কিন্তু তারা অন্য দেশের রপ্তানি তাদের এক্সপোর্ট অর্ডারগুলি শিফট করবে। এটাই হচ্ছে এই আন্দোলনের মূল কারণ। মূল কারণ কিন্তু শ্রমিকের দাবি দেওয়া নয়। এবং আমরা স্পষ্ট করেই বলেছি যে শ্রমিকদের দাবি দেওয়া অবশ্যই বিকেএমই বিজেএমই সরকার সমাধান করবে, এর মধ্যে কোনো ব্যত্যয় ঘটবে না। বাট সেটা রাজপথে নয়, সেটা ফ্যাক্টরিতে বসে, শিল্প প্রতিষ্ঠানে বসে শ্রমিকদের যে কোনো দাবি, যৌক্তিক দাবি মেনে নেওয়া যাবে এবং সমাধান করা যাবে। এটা অসমাধান যোগ্য নয়, সেটা সমাধানযোগ্য এগুলি। কিন্তু তারপরেও কেন তাহলে এই আন্দোলন বা এই ভাঙচুর, কাজ বন্ধ, ধর্মঘট এগুলি হলো? এগুলি তো আপনার জানেন যে শ্রম আইনেও কিন্তু বলা বলা স্পষ্টত বলা আছে, শ্রমিকদের দাবি দেওয়া থাকলে সেটা ফ্যাক্টরিকে জানাইতে হবে, দ্বিপাক্ষিক আলোচনা হবে, দ্বিপাক্ষিক আলোচনা ব্যর্থ হলে ত্রিপাক্ষিক আলোচনা হবে, ত্রিপাক্ষিক আলোচনাও যদি ব্যর্থ হয় তখন তারা একটা বা এক মাস দুই মাস পরে টাইম দিয়ে ধর্মঘটে যাবে। কিন্তু এখন কি হলো, দাবি দেওয়া দেওয়ার আগেই ধর্মঘট শুরু হয়ে গেল।
হুম হুম
তার মানে এর পিছনে যে কারো ইন্ধন রয়েছে এবং পার্শ্ববর্তী দেশেরও যে ইন্ধন রয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়েছে।
হুম হুম
পার্শ্ববর্তী দেশের ইন্ধন কেন? আপনি যদি দেখেন যে তারা তাদের দেশে এই গার্মেন্টস সেক্টরটাকে এস্টাবলিশ করার জন্য নানা রকমের ফেসিলিটি দিচ্ছে।
হুম
ইন্ডাস্ট্রি করার ক্ষেত্রে তারা বলছে যে জমি রেজিস্ট্রেশনের ফি মাপ, তারপরে কেউ যদি ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করে ব্যাংক থেকে লোন নেয়, সেই লোনের ফর্টি পার্সেন্ট কোনো কোনো রাজ্যে, কোনো কোনো রাজ্যে থার্টি পার্সেন্ট পাঁচ বছরের সরকার ওই ব্যাংকে ফেরত দিবে, ইন্ডাস্ট্রি ওনারকে দিতে হবে না, সে দিবে ফর্টি সিক্সটি পার্সেন্ট আর সরকার দিবে ফর্টি পার্সেন্ট। কোনো কোনো রাজ্যে সরকার দিবে থার্টি পার্সেন্ট আর ইন্ডাস্ট্রি দিবে সেভেন্টি পার্সেন্ট। এই ফ্যাসিলিটি দিচ্ছে। আবার শ্রমিকের প্রতি মাসে বেতন পুরুষের পুরুষ পুরুষ শ্রমিকের জন্য পাঁচ হাজার রুপি করে আর মহিলা শ্রমিকের জন্য ছয় হাজার রুপি করে পাঁচ বছর সরকার বেতনটা দিবে।
হুম হুম
আবার রপ্তানিতে এবং ইন্ডাস্ট্রি পরিচালনার ক্ষেত্রে বিদ্যুৎ বিলে ছাড় আছে, ব্যাংক ইন্টারেস্ট রেটের মধ্যে ছাড় আছে। আবার রপ্তানির পরে সেখানে আবার একটা প্রণোদনা আছে, ইনসেন্টিভ আছে, পার কেজিতে এগারো রুপি অথবা three point eight eight percent percent which is lower. তো সেক্ষেত্রে সেক্ষেত্রে পার কেজিতে এগারো রুপি লোয়ার হয় সাধারণত হিসাবে দেখা গেছে। তো এত সুবিধা, সুযোগ সুবিধা দিয়ে যখন একটা দেশ আমন্ত্রণ জানাচ্ছে, আর আমাদের দেশে যখন সুযোগ সুবিধাগুলি সব প্রত্যাহার করে নেওয়া হলো, বিশেষ করে গত সরকারের শেষ সময় এসে বাংলাদেশ ব্যাংক আমাদের যে নগদ সহায়তাগুলি ছিল বিভিন্ন খাতে সেগুলিকে কমিয়ে দেওয়া হলো, বিশেষ করে পোশাক শিল্পের যে নগদ সহায়তা ম্যাক্সিমামগুলি উইথড্র করে নেওয়া হলো, কিছু কিছু থাকলো যেটা আসলে থাকার মতো নয়।
হুম
তো এই পর্যায়ে এইটা তখন আমরা কিন্তু এটার প্রতিবাদ করেছি যে এবং বলেছি যে এটা এটা কি তাহলে কোনো অন্য কোনো দেশের স্বার্থ সংরক্ষণের জন্য এগুলি করা হচ্ছে কিনা, অর্থাৎ আমাদের এখানে উইথড্র হবে আরেকখানে দিবে, তখন কি হবে আলটিমেটলি তখন কিন্তু আমাদের এই বাজারটা হাতছাড়া হবে। বিগত সরকারের শেষ সময় যে পলিসিগুলি করা হয়েছে এগুলি নিশ্চয়ই দেশের স্বার্থে হয়নি, অন্য কোনো দেশের স্বার্থে হয়েছে। সেই জায়গাগুলিকে এখন পুনরায় আমরা পুনরায় একটা রিভিজিট করার জন্য এবং সেখানে পলিসিগুলিকে সময়োপযোগী, যোগোপযোগী করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি।
এমনিতে বহির্বিশ্বে প্রতিবেশী দেশের সাথে যে আমাদের প্রতিযোগিতা, সেখানে আমাদের অবস্থান এখন কেমন?
বর্তমানে আমাদের সাথে আনহেলদি কম্পিটিশন মানে হওয়ার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে।
আচ্ছা। হুম হুম
বাট আমরা যদি আমাদের ক্যাপাসিটি এবং আমাদের কোয়ালিটি দিয়ে আমরা প্রতিযোগিতা করি, সেই ক্ষেত্রে প্রতিযোগী প্রতিবেশী দেশগুলি আমাদের সাথে পারার কোনো কারণ নাই।
হুম জি।
কারণ একদিকে আমরা দীর্ঘদিনের এক্সপার্টিজ আমাদের মধ্যে গড়ে উঠেছে, আবার আমি আমি যেটা শুরুতে বলছিলাম যে এতগুলি green factory, platinum LEED certified factory বিশ্বের কোথাও কিন্তু নাই।
হুম হুম
এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমরা যে কমপ্লায়েন্স স্ট্যান্ডার্ড যেটা মেনটেন করি, সারা বিশ্বের যে অন্যান্য যে দেশগুলি রয়েছে পোশাক রপ্তানিকারক দেশ, কারোই এই স্ট্যান্ডার্ড নাই। এটা একদম আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
কিন্তু মূল্যস্ফীতির সাথে পাল্লা দিয়ে কি আপনারা পর্যাপ্ত পরিমাণে রপ্তানির অর্থ পাচ্ছেন?
না, মূল্য এটা এটা আমাদের জন্য আরেকটা সংকট। যেমন আমি গত এখানে পরশুদিন যে New York Greater New York Chamber of কমার্সের যে মেলার উদ্বোধন হলো, সেখানেও কিন্তু আমি কথাটা বলেছি যে বায়াররা যে আনইথিক্যাল বাইং প্র্যাকটিস করছে, আমাদেরকে আমাদের কস্টিং প্রাইসেরও নিচে প্রাইস দেওয়ার চেষ্টা করছে, এতে এতে যে এটা আমরা একটা ফেয়ার প্রাইস পাচ্ছি না, সে ইথিক্যাল প্রাইস পাচ্ছি না, এটাও কিন্তু আমাদের একটা চরম ভোগান্তির মধ্যে নিয়েছে।
হুম হুম হুম
এবং ইউরোপিয়ান ইউনিয়ন যখন ডিউটি তাদের ডিউ ডিলিজেন্স ল ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে, ইনক্লুডিং সাপ্লাই চেইন, অর্থাৎ আমাদের উপরেও তাদের সাপ্লাই চেইন হিসেবে তাদের ডিউ ডিলিজেন্স লটা আমাদেরকে মানতে হচ্ছে। তো আমি সেখানে ইউরোপিয়ান ইউনিয়ন ইউনিয়নের অ্যাম্বাসেডারকে বলেছিলাম একটা আলোচনায় যে তোমাদের ডিউ ডিলিজেন্স লটা ডিফেক্টিভ এবং কখনোই এটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট হবে না, তোমরা তদারকির ওই জায়গায় কোথাও এটা রাখো নাই যে তোমার ব্র্যান্ড বায়ার যে যেখান সাপ্লাই চেইন থেকে যে গুডসটা নিচ্ছে তার ন্যায্য মূল্য দিচ্ছে কিনা, ফেয়ার প্রাইস দিচ্ছে কিনা, এটা কিন্তু তোমরা তোমার লতে ডিউ ডিলিজেন্স লতে তদারকির ব্যবস্থাতে রাখো নাই। তো যতক্ষণ পর্যন্ত এটা না রাখবা ততক্ষণ তোমার এই ডিউ ডিলিজেন্স লটা ডিফেক্টিভ, এটা ইমপ্লিমেন্ট যোগ্য নয়।
হুম
এটা মানসিকতার একটা বিষয় আছে। এখানে আমাদেরও কিছু দুর্বলতা রয়েছে। আমাদের দুর্বলতা কি, আমাদের ম্যাক্সিমাম উদ্যোক্তারা, ম্যাক্সিমাম গার্মেন্টস মালিকরা ওই বার্গেনিং যে ক্যাপাসিটিটা তাদের নেই, বা বায়ারদের সাথে কিভাবে দর কষাকষি করে ভালো দাম নিতে পারবে সেই ক্যাপাসিটির অভাব রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে যে যে পরিমাণ ক্যাপাসিটি এখন, সেই পরিমাণ অর্ডার না থাকাতে দেখা যায় যে অনেকেই মাস শেষে যখন দেখে যে তার অর্ডার না থাকলে শ্রমিকের বেতনটা দিতে পারবে না, ব্যাংকের যে ইনস্টলমেন্ট ঋণের কিস্তি পরিশোধ সেটা করতে পারবে না, তখন তারা আর বায়ার কি প্রাইস দিল, তার লস হলো কি কি হলো সেটা দেখার আর তাদের সুযোগ থাকে না।
হুম হুম
তখন তারা বাধ্য হয়ে ওই যে বায়ারের অফার অফারকৃত লেস প্রাইসে, কস্টিং প্রাইসের নিচে আনইথিক্যাল প্রাইসে তাদেরকে আমাদেরকে অর্ডারগুলি তখন নিতে হয়।
অর্ডারগুলো সাবমিট করতে হয়।
যেটা আমরা অনেক সময় বলি যে ভাই আপনারা অন্তত রিফিউজ করেন, কিন্তু তারা তখন ওই রিফিউজ করতে পারে না।
জি, আমাদের আসলে আরো অনেক কিছু আপনার কাছে জানার ছিল, কিন্তু আজকের মতো সময় শেষ হয়ে গেছে, আমাদের আলোচনা সংক্ষিপ্ত করতে হচ্ছে। মোহাম্মদ হাতেম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও। TBN twenty four এর যে দর্শক এবং এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে দর্শক যারা রয়েছেন, বাঙালি যারা এখানে আছেন, তাদেরকেও আমাদের পোশাক শিল্প পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জি, দর্শকদের ধন্যবাদ জানাবো আমার পক্ষ থেকেও। TBN স্পেশালে এই ছিল আজকের মতো। TBN twenty four এর সঙ্গেই থাকুন সবসময়।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।